হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো যে Dermaroller কিভাবে ব্যবহার করবেন, এই বিষয়ে আজকে কথা বলবো বিস্তরভাবে। কিছু ভিডিও আমার পূর্বে থেকে আছে, আমার চ্যানেলে আপলোড করা আছে, বাট সেগুলো মানে পুরনো হয়ে যাওয়ার কারণে অনেকে হয়তো ওটা দেখছেন না বা ওই ভিডিওটা রিচ পাচ্ছে না। তো তাই ভাবলাম যে আজকে আপনাদেরকে আমি দেখাই। তো ফার্স্টে হচ্ছে আপনার স্কিন সাইজ অনুযায়ী আপনি কিন্তু Dermaroller চুজ করতে হবে। আপনার স্কিন যদি খুব বেশি মোটা হয় আপনি 0.5 এর চেয়ে উপরে 1 mm ব্যবহার করতে পারেন। তো এখানে আমাদের কাছে তিন ধরনের হচ্ছে তিন কোয়ালিটির Dermaroller রয়েছে। দেন হচ্ছে একটা ডার্মা স্ট্যাম্পও আছে। তো স্ট্যাম্পটা অবশ্য অ্যাডজাস্টেবল, এটাকে আপনি চাইলে আপনার স্কিনের সাইজ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখন আসলে কথা না বাড়িয়ে মূল টপিকে যাই। তো ধরুন আমরা হচ্ছে মানে রোল করব দাড়ি বা হচ্ছে চুল রিগ্রো করার জন্য। তো সেই ক্ষেত্রে যে কোনো একটা রোলার আমি চুজ করে নিলাম, আমি ডিআরএসটাকে চুজ করে নিলাম। দেন আমরা ধরি এখানে আসলে প্র্যাকটিক্যালি আসলে দেখানো সম্ভব না, that's why আমি একটা কাগজে প্রিন্ট করে নিয়েছি, মোটামুটি মানুষের একটা অবয়ব, ফেসের একটা অবয়ব। তো এখানে দেখেন আপনি যে সারফেসে হচ্ছে আপনি মানে দাড়ি চান বা হচ্ছে চুল চান বা মুখের গর্ত চান, সেই ক্ষেত্রে একই রোলার কিন্তু ভাই কাজ করবে। সেটা ডিআরএস হোক বা অন্য যে রোলারগুলো একটু আগে দেখালাম বা স্ট্যাম্প দেখালাম, আপনি একই পদ্ধতিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরকমটা না যে আপনার চুলের জন্য হচ্ছে আলাদা রোলার লাগবে, দেন হচ্ছে আপনার দাড়ির জন্য আলাদা রোলার লাগবে, ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? বা আপনার দেখা যায় গালের গর্তের জন্য আলাদা রোলার লাগবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে কারো দেখা যায় স্কিনের মানে দেখা যায় স্ক্যাল্প যদি খুব বেশি মোটা হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে দেখা যায় 1 mm প্রয়োজন হয়। আবার দেখা যায় কারো মানে গালের চামড়া বা হচ্ছে যেখানে হচ্ছে মানে আপনার দাড়ির ফলিকলগুলো থাকে সেখানে দেখা যায় এই স্কিনটা খুবই হার্ড হয়, শেভ করতে করতে অনেক সময় খুব বাজে অবস্থা করে ফেলে। তো সেই অবস্থায় কিন্তু আপনার মানে এটা Dermaroller সাইজটা 0.5 দিয়ে হবে না, আরও আপার লেভেলের হচ্ছে সাইজ প্রয়োজন হতে পারে। তো এটা ক্ষেত্র বিশেষ হতে পারে। দেন আপনার মানে গালে যদি এরকম গর্ত থাকে, স্পেশালি দেখা যায় কিছু আপুরা আছে যারা হচ্ছে আজ করে থাকেন যে গর্ত যাওয়ার জন্য আসলে কিভাবে ব্যবহার করবো, তো সবগুলা কিন্তু একই কাজ, একইভাবে কিন্তু Dermaroller ব্যবহার করতে হয়। তো আমি দেখাচ্ছি প্রাইমারি ভাবে যে ধরেন এটা মানে একটা ফেস, মানে একটা মোটামুটি একটা ইয়েতে নিলামই। তো এখানে যদি আপনি দাড়ির জন্য ব্যবহার করেন বা আপনি গর্তের জন্য ব্যবহার করেন বা আপনার মাথার চুলের জন্য ব্যবহার করেন, একই নিয়ম, ঠিক আছে? তো ফার্স্টেই হচ্ছে আপনি দেখা যায় মনে মনে হচ্ছে দুটা চিহ্ন মনে রাখবেন। একটা হচ্ছে যে প্লাস, প্লাস ডিরেকশনে হচ্ছে আপনি ঘোরাবেন, মানে এভাবে প্লাস চিহ্নটা মনে মনে কল্পনা করবেন। তো আগেই দেখা যায় প্লাসের উপরের যে ইয়েটা আছে, মানে ভার্টিক্যাল যেটা আছে সেটা আমি ইয়ে করলাম। তো এইভাবে হচ্ছে কয়বার দেবেন, এই যে 1, 2 3 4 5 6, এভাবে করে 10 বার, ঠিক আছে? 10 বার আপনি দিবেন এক জায়গায়, ঠিক আছে? এভাবে দেওয়ার পরে আপনি যে পাশের এখানে আবার দেবেন, যে পার্শ্ববর্তী যে ত্বকগুলো আছে সেভাবে এভাবে 10 বার করে দেবেন। 10 বার মানে দিলে যদি আপনার খুব বেশি জ্বালা পোড়া হয় বা একটু ইরিটেট ফিল হয়, সেক্ষেত্রে আরও কম দিতে পারেন। তো এভাবে এভাবে দেওয়ার পরে আপনি যখন হচ্ছে যে এই সম্পূর্ণ ত্বকটা আপনি এভাবে দিয়ে ফেলবেন, মানে যে ভার্টিক্যাল সিস্টেমে দিয়ে ফেলবেন উপর নিচ থেকে, তখন আপনি যে আবার একটানা এভাবে ব্যবহার করতে পারবেন, মানে প্লাস চিহ্নর মতো আর কি। অলরেডি তো মানে ওই যে ভার্টিক্যাল যেটা আছে সেটা আমরা ইয়ে করলাম, এখন হরিজন্টাল ওয়েতে হচ্ছে আমরা একটু রোল করছি। তো এইভাবে এভাবে আবার 10 বার, ঠিক আছে, 10 বার এভাবে একবার গনতে মানে ইয়ে করতে পারেন, আপনারা গুনতে পারেন, বা দেখা যায় মানে একবার দিয়ে হচ্ছে ব্যাক করে আবার দেখা যায় এভাবে গুনতে পারেন। তো এভাবে এভাবে আপনি হিসেব করে 10 বার, 10 বারের বেশি করবেন না, কারণ সেই ক্ষেত্রে আবার আপনার স্কিন দেখা যায় মানে বেশি ইনফ্লামেশন বা প্রদাহ হওয়ার চান্স থেকে যেতে পারে। তো সেক্ষেত্রে 10 বারের বেশি করা উচিত না। তো এইভাবে এভাবে হচ্ছে আপনার বাকি এটা করে নেবেন 10 বার করে, ঠিক আছে? তারপর নিচে নামবেন, নিচে নামবেন, দেন এই একই সিস্টেমে হচ্ছে এই সারফেসগুলোকেও আপনারা এভাবে মানে প্লাস চিহ্নের মতো, যোগ চিহ্নের মতো আগে এভাবে করে নেবেন, ঠিক আছে? এই 1 2, তারপর হচ্ছে 10 পর্যন্ত এভাবে, আবার 1 2 10 পর্যন্ত এভাবে, সেমভাবে এই যে এভাবে যে 1 2 এভাবে 10 পর্যন্ত করে নেবেন, 10 10 এভাবে গুনে গুনে, ঠিক আছে? 10 বারের বেশি না, প্লাস সিস্টেমে করে নিলেন। তো এখন আমাদের প্লাস ভাবে হচ্ছে বা প্লাস চিহ্নের মতো হচ্ছে একবার করা শেষ, ঠিক আছে? একবার করে ফেললাম আমরা সম্পূর্ণটা। এখন হচ্ছে আমরা মাল্টিপ্লাই বা হচ্ছে গুণ সিস্টেম হচ্ছে আমরা মানে এরকম করবো 10 বার। তো গুণ সিস্টেমে কিভাবে করব, এখানে যদিও মানে ছবিটা সহজ মানে সোজা, সেক্ষেত্রে আপনাদের বুঝতে যেন সমস্যা না হয়, আপনারা দেখা যায় স্কিনের যে গলার নিচে বা হচ্ছে যে আপনার এই যে চিকের নিচে, সেই ক্ষেত্রে আপনারা এইভাবেই চালাতে হবে। প্লাস ডিরেকশন হচ্ছে আপনি এরকম 10 বার ঘুরিয়ে দেন হচ্ছে আপনি এই মাল্টিপল ওয়েতে যেতে হবে, ঠিক আছে? মাল্টিপল ওয়ে যে গুণ চিহ্নের মতো, এই যে 1 2 3 4 এভাবে করে করে হচ্ছে 10, ঠিক আছে? এইভাবে করে করে হচ্ছে 10, 1 2 3 4 5 6 7 এভাবে করে হচ্ছে 10, ঠিক আছে? 10। তারপর এইভাবে নিচে যাবেন, নিচে আবার এভাবে 10 করবেন, মানে সম্পূর্ণ জায়গাটা যেন কভার হয়, এভাবে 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 হচ্ছে 10 পর্যন্ত হচ্ছে করবেন। দেন এই জায়গাটাকে ওইভাবে করতে হবে, ঠিক আছে? এইভাবে মানে কোনো জায়গা যেন ছুটে না যায়, আপনি খেয়াল করে করে কোন দেখা যায় মানে দেখা সারফেসে দেখা যায় আপনি টানেননি, ওটা মনে রেখে রেখে করতে হবে, ঠিক আছে? তো এভাবে আপনি গুণ চিহ্ন হচ্ছে একটা দিয়ে আঁকলেন। এখন আমরা এভাবে বিপরীত দিকে এভাবে দিব, ঠিক আছে? আমরা তো এতক্ষণ এভাবে করলাম, এখন এভাবে করব। এভাবে করে করে হচ্ছে যে জায়গাগুলো হচ্ছে কাভার হয়নি সেই জায়গাগুলোকে আমরা আবার মানে ফিল করে দেবো এভাবে 10 বার, এভাবে 10 বার, 10 বার, ঠিক আছে, 10 বার, 10 বার, 10 বার এভাবে করে থাকলে হচ্ছে এভাবে উল্টা দিয়ে করতে হবে মনে রেখে রেখে, ঠিক আছে। এভাবে 10 বার, 10 বার, 10 বার, 10 বার। এমন সার্টেন কোনো নিয়ম নাই যে আপনি 5 থেকে 10 মিনিট এক জায়গাতে হচ্ছে আপনি ড্রাইভ করবেন, এরকম না। কারণ আপনার স্কিন যদি সেন্সিটিভ হয় আপনি 10 বার এটা করতেও না পারেন। তো এটুকু করতে করতে দেখবেন যে আপনার 10 মিনিট শেষ হয়ে গেছে দাড়ির জন্য যারা করেন। দেন দাড়িতে যেভাবে আমি অ্যাপ্লাই করে দেখালাম সেইভাবে কিন্তু আপনি চাইলে মানে এই যে গালেও অ্যাপ্লাই করতে পারেন, মানে এই যে গালের যে ইয়েগুলো আছে আপনার গর্তগুলো হয়ে যায় ব্রণের জন্য। তো অবশ্যই মানে ব্রণ থাকলে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। ব্রণের উপর দিয়ে চালালে সেক্ষেত্রে মানে দেখা যায় আপনার আরও পাস ফর্ম করবে, সেক্ষেত্রে এটা করা যাবে না। তো একই নিয়মে হচ্ছে ভাই চুলেও ব্যবহার করতে হবে, চুলে বা হচ্ছে বা ওই আপনার স্ক্যাল্পে, সরি স্ক্যাল্পে আপনি যখন ব্যবহার করবেন মানে যাদের হচ্ছে একবারেই খালি, তো সেই ক্ষেত্রে তো সহজ। আর অনেকে হচ্ছে ন্যাড়া হতে চান, ন্যাড়া হয়ে আপনার রোলার চালাতে চান, সেক্ষেত্রে সেটাও ভালো, কারণ চুলের জন্য অনেক সময় ঠিকঠাক মতো চালানো যায় না। তো এইভাবে ফার্স্টে হচ্ছে প্লাস ডিরেকশন হচ্ছে আপনি এভাবে ইয়ে করবেন, ঠিক আছে, হরিজন্টাল আর হচ্ছে ভেন্ট্রিক্যাল এভাবে 10 বার 10 বার দিয়ে দেন হচ্ছে আবার মাল্টিপ্লাই, ঠিক আছে, মাল্টিপ্লাই উইথ এভাবে 10 বার 10 বার করে আবার এভাবে মানে গুণ চিহ্নের মতো এভাবে এভাবে 10 বার 10 বার 10 বার করে ফেলতে হবে, ঠিক আছে। এই নিয়মে হচ্ছে Dermaroller ব্যবহার করতে হয়, Dermaroller নিয়ম এটাই। আর এই বিষয়গুলো কিন্তু ভাই এই যে প্যাকেটের মধ্যেই থাকে যে কেমনে ব্যবহার করতে হয়, এই যে দেখেন এখানেই কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে, এই যে প্লাস ডিরেকশন দেন হচ্ছে মাল্টিপ্লাই ডিরেকশন হচ্ছে এভাবে ঘুরাতে হবে, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু চমৎকারভাবে খুব সুন্দর করে মানে ব্যবহার করতে পারেন। তো এখানে দেখা যায় যাদের হচ্ছে এই রোলার দিয়ে রোল করতে আপনার ভালো লাগে না বা একটু ইরিটেট ফিল করেন, তাদের জন্য স্ট্যাম্পের ব্যবস্থাও আছে। স্ট্যাম্প এটা মানে বাংলাদেশের মার্কেটে নতুন, মানে রোলারের মধ্যে তো সময় প্রয়োজন হয় না, যাদের হচ্ছে হাতে সময় কম বা মানে এফেক্টিভ রেজাল্ট চান তাদের জন্য কিন্তু এই যে রোলার বাদে হচ্ছে এই যে স্ট্যাম্প পাওয়া যায় বাজারে, দেখাই, এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে, অ্যাডজাস্ট করা যায়। এই যে এখানে অ্যাডজাস্টার আছে, আপনি আপনার স্কিন সাইজ অনুযায়ী যে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে আমি 1 মিলিমিটার করে নিলাম, ঠিক আছে। দেখেন এই যে নিডল বেরিয়েছে, প্রয়োজনে আপনি আরও বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। এখান দিয়ে এটা ইয়ে করলে ওখান দিয়ে বাড়তে থাকবে, আপনার স্কিন সাইজ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। তো স্ট্যাম্প ব্যবহার করা একদমই সহজ, একদমই সহজ। এটা মানে দেখা যায় দাড়ির জন্য হোক বা হচ্ছে মুখের গর্তের জন্য হোক, দেন আপনার মাথার স্ক্যাল্পের জন্য হোক, দেখা যায় একই রকম ভাবে ব্যবহার করতে পারেন। খুব সহজ, মানে রোলারের চেয়ে সহজ। জাস্ট হচ্ছে আপনি যে যে জায়গাতে হচ্ছে ব্যবহার করবেন সেভাবে মনে রাখবেন, মানে সিল মারার মতো আর কি ব্যাপারটা। এই যে এভাবে এভাবে নিচে নামবেন, ঠিক আছে, দেন আবার এভাবে উপরে উঠবেন। খুব কম সময় লাগে এই মানে Dermastamp দিয়ে, দেন এভাবে করতে পারেন, ঠিক আছে।
তবে রোলারের মতো এত বেশি মানে করতে হয় না, জাস্ট দুই একবার প্রেস করলেই হয়। জাস্ট আপনি একবার যদি এভাবে দিয়ে থাকেন, দেন আরেকবার এভাবে দেবেন, পাঁচবার সর্বোচ্চ পাঁচবার, বা দেখা যায় দুই তিনবারও কাজ হতে পারে। আর যদি স্কিন খুব মোটা হয় সাইজ অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে। কেউ কেউ দেখা যায় মানে এক দুইবার নেন, তাতেও দেখা যায় এফেক্টিভনেসটা সেমই থাকবে। তবে খেয়াল রাখবেন যে জায়গাগুলো হচ্ছে মানে গ্যাপ পড়ে যায়, যে জায়গাগুলোতে হচ্ছে গ্যাপ থাকে সেগুলো একটু মনে করে করে দিতে পারবেন, কারণ যে জায়গায় আপনি স্ট্যাম্পটা বসাবেন আপনার ফিল হবে একটু জ্বালাপোড়া বা একটু লালচে হয়ে যাবে, তখনই বুঝবেন যে কাজ করছে। এটা রোলার হোক বা হচ্ছে আপনার এই স্ট্যাম্প হোক, মানে এই যে জায়গায় আপনি অ্যাপ্লাই করছেন সেই জায়গাটা লাল হয়ে গেলে বুঝবেন যে কাজ করছে, ঠিক আছে। সর্বোচ্চ পাঁচবার যাদের হচ্ছে স্কিন একটু বেশি মোটা, আর নয়তো দেখা যায় এক দুই চাপে হয়ে যায়, ঠিক আছে। এক দুই চাপে যেভাবে আমি দেখালাম, এই যে এইভাবে শুধু সিল মেরে মেরে চলে যাবেন, সিল মেরে মেরে চলে যাবেন, সিল মেরে মেরে হয়ে চলে যাবেন, ঠিক আছে। এভাবে দেওয়ার পর আপনি চাইলে এভাবে করতে পারেন, একটু মানে ইয়ে টাইপের এভাবে এভাবে করতে পারেন, ঠিক আছে। মুখের গর্তের জন্য, দাড়ির জন্য সেমভাবে ইয়ে করতে পারেন, একদম সময় কম লাগে, Dermastamp সময় কম লাগে। তো সেমভাবে এই যে চুলের জন্য আপনারা কিন্তু এভাবে অ্যাপ্লাই করতে পারেন। জাস্ট খুব বেশি জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না। অনেকেই আছে যে খুব বেশি জোরে জোরে হচ্ছে চাপ দিয়ে দেন এই জায়গাটাকে খুব বাজেভাবে ইনফ্ল্যাম করে ফেলে, তো পরে কিন্তু অনেক সমস্যা হয়, ইনফেকশন হয়ে যায়। তো এইভাবে এভাবে স্ট্যাম্পটা আসলে খুবই সহজ, যদিও দামটা একটু রোলারের তুলনায় বেশি। তারপরে আমি বলবো যে আপনারা স্ট্যাম্প নেওয়ার চেষ্টা করেন, কারণ স্ট্যাম্পটা হচ্ছে ব্যবহার করা একদমই সহজ। আর কয়েকটা সাইজের রোলার কেনার চেয়ে একটা স্ট্যাম্প কিনে ফেলা ভালো, কারণ 10টা রোলারের কাজ করে স্ট্যাম্প। তো আশা করি আজকের ভিডিওতে মানে মোটামুটিভাবে আমি আইডিয়া দিতে পেরেছি। আর অবশ্যই সপ্তাহে একদিন রোলার ব্যবহার করবেন বা স্ট্যাম্প ব্যবহার করবেন। ক্ষেত্র বিশেষ হচ্ছে দুইবার ব্যবহার করা যায়, যদি আপনার দেখা যায় রেসপন্স কম আসে বা আপনার ডাক্তার যদি আপনাকে একবার ব্যবহার করতে বা দুইবার ব্যবহারের কথা বলে, তাহলে একটা ভিন্ন ব্যাপার। বাট সপ্তাহে একবারই হচ্ছে এই ব্যবহার করতে হবে। আর Minoxidil অবশ্যই যেদিন আপনি যে Dermastamp ব্যবহার করলেন বা রোলার ব্যবহার করলেন, সেই ক্ষেত্রে সেই দিন Minoxidil ব্যবহার করা যাবে না, ঠিক আছে। মিনক্সিডিলটা তার পরদিনই ব্যবহার করতে হবে, বা দুই দিন বাদ দিতে পারলে ভালো। ধরেন শুক্রবার হচ্ছে আপনি Minoxidil মানে এই যে Dermaroller বা স্ট্যাম্প ব্যবহার করলেন, দেন আপনি শনিবার বা রবিবার থেকে আপনি মানে Minoxidil ব্যবহার করবেন, সেটা ভালো, কারণ স্কিনটা হিল হতে একটু সময় লাগে। তো আশা করি আজকের ভিডিওতে আমি এই যে ব্যবহারিকভাবে আপনাদেরকে দেখাতে পেরেছি যে কিভাবে Dermastamp বা হচ্ছে রোলার আপনি স্কিনের জন্য ব্যবহার করবেন, সেটা চুল হোক, দাড়ি হোক বা সেটা আপনার ইয়ে হতে পারে, মুখের গর্তের জন্য হতে পারে। তো এভাবেই কিন্তু ব্যবহার করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।